আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে honours দ্বিতীয় বর্ষের অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের শেষ মুহূর্তের প্রস্তুতি এবং গাইডলাইন নিয়ে। আমরা হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটস করব এবং কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্ক এসে থাকে সেই মার্কগুলো আলাদা করব। তো প্রথম অংশে আমরা হচ্ছে অর্ডিনারি ডিফারেনশিয়ালের মার্ক সম্পর্কে জেনে নেই। এটা 4 ক্রেডিটের একটি কোর্স, যেখানে আপনাদের অ্যান্সার করতে হবে 80 মার্ক এবং এটা সময় হচ্ছে 4 ঘন্টা। তো এখানে আপনাদের বিভাগ থাকবে হচ্ছে 3টি, ক, খ এবং হচ্ছে ঘ বিভাগ। ক বিভাগ থেকে হচ্ছে প্রশ্ন থাকবে 12টি, আপনাদের অ্যান্সার করতে হবে 10টি। এখানে প্রত্যেকটি করতে হবে 5টি, প্রত্যেকটির মান হয় ক্ষেত্রে হচ্ছে 10, এখানে হচ্ছে 50 মার্ক। এই হলো আপনাদের অর্ডিনারির মার্ক, অর্থাৎ এখানে টোটাল 80 মার্ক। এইখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে আপনাদের ঘ, কারণ ঘতেই কিন্তু সবচাইতে বেশি মার্কের প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ অ্যান্সার করতে হয়। তার পরবর্তী হচ্ছে ঘ এবং খ। তো আপনাদের যারা সবচাইতে বেশি অর্থাৎ A+ target নিয়ে পড়াশোনা করতে চান অবশ্যই ঘ বিভাগে আপনাদের ফোকাস থাকতে হবে। তার পরবর্তী হচ্ছে ক মার্ক, তার পরবর্তী হচ্ছে ক বিভাগ। এটা আপনাদের কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ ধরা যায় A+ বা হচ্ছে ফার্স্ট ক্লাসের জন্য, কারণ দেখা যায় বিগত 7 থেকে 8 বছরের প্রশ্ন যদি আপনারা সলিউশন করেন বা সলভ করেন তাহলে দেখা যায় হচ্ছে ক বিভাগে 8 থেকে 9টি প্রশ্ন হুবহু আপনারা কমন পেতে পারেন। তাহলে অবশ্যই প্রথম অংশে আপনারা হচ্ছে ঘ বিভাগে ফোকাস করবেন, তার পরবর্তী হচ্ছে ক বিভাগে ফোকাস করবেন, তার পরবর্তীতে হচ্ছে খ এর জন্য পড়াশোনা করবেন। এখন আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সম্পর্কে আলোচনা। আপনাদের অর্ডিনারিতে টোটাল চ্যাপ্টার হচ্ছে 14টি এবং অনেক চ্যাপ্টার কিন্তু পার্ট দেওয়া রয়েছে। এই পার্ট শর্ট চ্যাপ্টার সংখ্যা হচ্ছে আপনাদের 41টি। তো খেয়াল করুন সবচাইতে বেশি চ্যাপ্টার কিন্তু আপনাদের অর্ডিনারিতে রয়েছে। আজকে আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ 12টি চ্যাপ্টার পার্ট সহ, আজকে আমরা হচ্ছে পার্ট সহ গুরুত্বপূর্ণ 12টি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো খেয়াল করুন এইখানে যে 12টি চ্যাপ্টার আপনাদের উল্লেখ করে দেওয়া আছে, যারা হচ্ছে A+ target নিয়ে পড়াশোনা করতে চান অবশ্যই কিন্তু এখানে যেই চ্যাপ্টারগুলো দেওয়া আছে সবগুলো আপনাদের শেষ করতে হবে। তো প্রথম অংশে খেয়াল করুন আমরা একটু ভাগ করি কোন অধ্যায় থেকে কোন মার্কের প্রশ্ন হয়ে থাকে। প্রথমে চ্যাপ্টার 1 হচ্ছে সাধারণ আকারে অন্তরক সমীকরণ। এই চ্যাপ্টার থেকে আপনাদের মূলত হচ্ছে খ বিভাগের জন্য প্রশ্ন হয়ে থাকে। এই চ্যাপ্টার থেকে দেখা যায় হচ্ছে 10 মার্কের মতো প্রশ্ন ক বিভাগ সহ হয়ে থাকে। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে খেয়াল করুন চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2 হচ্ছে সাধারণের সমাধানের বিদ্যমানতা এবং অনন্যতা। এই চ্যাপ্টার থেকে আপনাদের হচ্ছে খ এবং ঘ বিভাগে অর্থাৎ দুইটি বিভাগ খ এবং ঘ বিভাগের জন্য প্রশ্ন হয়ে থাকে 10 থেকে 14 মার্কের জন্য। এটা আপনাদের জন্য ধরা যায় গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে সবচাইতে গুরুত্বপূর্ণ অর্ডিনারির ক্ষেত্রে হচ্ছে চ্যাপ্টার 3, কারণ চ্যাপ্টার 3 থেকে ধরা যায় হচ্ছে আপনাদের 27 থেকে 30 মার্কের প্রশ্ন প্রত্যেক বছর কিন্তু চ্যাপ্টার 3 থেকে হয়ে থাকে। চ্যাপ্টার 3 থেকে হয়ে থাকে। চ্যাপ্টার 3 কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে, অর্থাৎ এ থেকে জি পর্যন্ত হচ্ছে চ্যাপ্টার 3 এর ভাগ।
চ্যাপ্টার 3 এর পার্ট, তাই এটা আপনাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। এবং তারপর চ্যাপ্টার 4-এর এ এবং জি পড়লে আপনাদের জন্য এনাফ। এই চ্যাপ্টার থেকে হচ্ছে ক্ষয়ের জন্য একটি প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ 4 মার্কের জন্য। তার পরবর্তী হচ্ছে ঘ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে চ্যাপ্টার 6, কারণ এখানে 10 মার্কের জন্য একটি প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তী চ্যাপ্টার 7 হচ্ছে ট্রানজেক্টরি। তার পরবর্তী চ্যাপ্টার হচ্ছে 7, এই 7 থেকেও কিন্তু ঘ বিভাগের জন্য আপনাদের হচ্ছে 10 মার্কের একটি প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তী যে চ্যাপ্টার 9, এটা আপনাদের জন্য হচ্ছে ঘ বিভাগ, এটা হচ্ছে ঘ বিভাগ, অর্থাৎ এই তিনটির জন্য ঘয়ের 10 মার্কের জন্য গুরুত্বপূর্ণ। তার পরবর্তী হচ্ছে চ্যাপ্টার 11, তার পরবর্তী হচ্ছে চ্যাপ্টার 10, এটা হচ্ছে ঘ বিভাগের 10 মার্কের জন্য গুরুত্বপূর্ণ। এবং চ্যাপ্টার 11 রয়েছে, এই 11 থেকে দেখা যায় হচ্ছে 10 মার্কের জন্য কিন্তু একটা প্রশ্ন হয়ে থাকে। আর অর্ডিনারি হচ্ছে এমন একটি সাবজেক্ট বা কোর্স যেখানে কিন্তু নির্দিষ্ট চ্যাপ্টার থেকে প্রশ্ন কিন্তু কম এসে থাকে, অর্থাৎ এমন কোনো চ্যাপ্টার ফিক্স করা যায় না যেন যে চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর প্রশ্ন হয়ে থাকে। এইখানে কিন্তু যেই চ্যাপ্টারগুলো রয়েছে সেখানে কিন্তু দেখা যায় এক এক চ্যাপ্টার থেকে এক এক বছর প্রশ্ন হয়ে থাকে। তাই অবশ্যই কিন্তু এখানে যেই চ্যাপ্টারগুলো আপনাদের উল্লেখ করে দেওয়া আছে সেই চ্যাপ্টারগুলো শেষ করার চেষ্টা করবেন। তার পরবর্তীতে খেয়াল করুন, এখানে যে চ্যাপ্টার 10, এটা হচ্ছে আপনাদের 10 মার্কের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ ঘ বিভাগের জন্য। এবং চ্যাপ্টার যে 12 রয়েছে, এই 12 থেকেও কিন্তু হচ্ছে ঘ বিভাগে 10 মার্কের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ। এবং চ্যাপ্টার 14, 13 যে রয়েছে চ্যাপ্টার, এই 13 থেকেও কিন্তু 10 মার্কের জন্য প্রশ্ন হয়ে থাকে। আমি যখন আমাদের চ্যানেলে পূর্ণাঙ্গ সাজেশন দেওয়া আছে, সেই সাজেশন ফলো করলে হচ্ছে, এই সাজেশন ফলো করে আপনারা হচ্ছে চ্যাপ্টার 11 এবং 13-তে কিছু প্রশ্ন দেওয়া আছে তা যদি শেষ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে 20 মার্কের প্রশ্ন আপনারা কমন পাবেন আশা করা যায়। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 14, এখানে হচ্ছে ঘ বিভাগের জন্য 10 মার্কের প্রশ্ন হয়ে থাকে, এটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে হচ্ছে এখানে চ্যাপ্টার 16, চ্যাপ্টার 16 কিন্তু হচ্ছে এ থেকে ডি পর্যন্ত আমরা নিয়েছি। এখানে কিন্তু ঘ বিভাগের জন্য হচ্ছে 20 মার্ক, অর্থাৎ ঘ বিভাগে দুটি প্রশ্ন এসে থাকে, তাই আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। খেয়াল করুন, এখানে কিন্তু হচ্ছে একদম 6 থেকে শুরু করে এই যে 14 রয়েছে, এটা কি আপনাদের হচ্ছে ঘ বিভাগের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, অর্থাৎ এই চ্যাপ্টারগুলো যদি আপনারা শেষ করতে পারেন তাহলে কিন্তু দেখা যায় ঘ বিভাগ থেকে আপনারা 50 মার্ক ইজিলি অ্যান্সার করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের পাস মার্ক থেকে শুরু করে একদম এ প্লাস মার্কের জন্য, সবচেয়ে এ প্লাস মার্কের জন্য আপনার হচ্ছে কমফোর্ট জোন। এখন আমরা আলোচনা করব হচ্ছে আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ, আপনাদের বহুকাঙ্ক্ষিত একটি প্রশ্ন ছিল যে পাস মার্কের জন্য আপনারা কোন কোন চ্যাপ্টার পড়বেন। পাস মার্কের জন্য আপনারা হচ্ছে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 3, তারপর 6, 7, তারপর হচ্ছে 10, তারপর হচ্ছে 12 এনাফ। অর্থাৎ এই চ্যাপ্টারগুলো যদি আপনারা শেষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইজিলি পাস করতে পারেন। বা হচ্ছে এই যে নিচের দিকে 6 থেকে শুরু করে যদি 16 পর্যন্ত শেষ করতে পারেন তাহলে কিন্তু পাস মার্ক তুলতে পারবেন। এখন আমরা চলে যাই ফার্স্ট ক্লাসের জন্য। ফার্স্ট ক্লাসের জন্য এইখানে যে চ্যাপ্টার রয়েছে এই চ্যাপ্টারের সাথে আপনার কিছু যোগ করতে হবে, অর্থাৎ আমরা পড়ব 1, তারপর হচ্ছে 3, 6, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 10, তারপর হচ্ছে 12, 16 আর হচ্ছে 14। এটা হচ্ছে আপনারা হচ্ছে ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন। এবং যারা হচ্ছে এ প্লাস টার্গেট নিয়ে পড়াশোনা করবেন তারা হচ্ছে এখানে যেই চ্যাপ্টারগুলো দিয়ে আছেন অবশ্যই সবগুলো শেষ করবেন। এবং প্রত্যেকটি চ্যাপ্টার শেষ করার জন্য কি আপনারা যারা হচ্ছে একটু ভালো মার্ক বা হচ্ছে ভালো রেজাল্ট করতে চান তারা হচ্ছে বেসিক সহ পড়বেন। বেসিকের কিন্তু কোনো বিকল্প নেই। তার পাশাপাশি হচ্ছে নিয়ম সহ অবশ্যই পড়তে হবে। নিয়ম ধরে পড়লে কিন্তু আপনাদের ডিজিট চেঞ্জ করে দিলে আপনারা খুব সহজে অ্যান্সার করতে পারবেন। এখন আমরা হচ্ছে ক বিভাগের জন্য ধরি। ক বিভাগের জন্য হচ্ছে বিগত 2017 থেকে 2021 সালের প্রশ্ন যদি আপনারা শেষ করতে পারেন তাহলে দেখা যায় অর্থাৎ 8 থেকে 9টি প্রশ্ন আপনারা খুব সহজে কমন পেতে পারেন। এই ছিল আপনাদের হচ্ছে শেষ মুহূর্তের জন্য গাইডলাইন এবং শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন এবং বেসিক থেকে শুরু করে নিয়ম সহকারে ভালো একটি প্রিপারেশন নেবেন যাতে করে আপনারা খুব ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল এবং অবশ্যই MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।